আজকে হরতাল, আজকে হরতাল আমরা জানি না ভোগান্তি হবে কেমনে।
আগে যেমন 2015-16-তে একটা হরতাল দেখতাম, সেই হরতালের কোনো চিহ্নই নেই, একদম অ্যাজ ইউজুয়াল নর্মাল।
স্বৈরাচারী শাসক যা করে গেছে ওদেরকে হটানোর পরে এখন আর তাদের কোনো হরতাল মানার কোনো ভিত্তি নাই।
কোনো উপকার তো নাই, কোনো ক্ষতিকরও নাই, কোনো হরতালও দেখলাম না, রাস্তাঘাট একদম ফাঁকা, ক্লিয়ার, কোনো সমস্যা হচ্ছে না।
না, আজকের কোনো হরতালে আমার কোনো ভোগান্তি হয় নাই, কোনো জায়গায় আটকাও পড়ি নাই, রীতিমতো ট্রেন বাস সব কিছু। না, আমার কাছে হরতাল বলে মনে হচ্ছে না।
আজকে হরতাল, আজকে হরতাল আমরা জানি না ভোগান্তি হবে কেমনে। আর হরতাল তো আগের মতো ইফেক্ট নাই, হরতাল কে করতেছে এটাও জানি না, মানুষ বোধহয় জানে না যে হরতাল। তো বরাবর হরতালে ভোগান্তি সবার হয়, এই জন্য বলে ফেলছে যে ভোগান্তি হয়। আমি নিজে একজন অ্যাডভোকেট, আমার কারণে অনেক ক্লায়েন্ট আছে যারা ঠিকমতো যেতে পারে না, না গেলে অনেক সময় দেখা যায় যে আসামি ঠিকমতো কোর্টে হাজির হতে না পারলে জজ সাহেবরা তাদের বেল ক্যান্সেল করে দেয়, তাদের জামিন যদি ক্যান্সেল করে দেয় তারা বিপদে পড়ে। বিষয়গুলো এরকম। আসলে কি বিষয়ে হরতাল কারা কিভাবে মানে ডেকেছে আমরা জানি না, জানা নাই।
আজকে আওয়ামী লীগ সরকার হরতাল রেখেছে।
ও ওদের তো they have no rights to call hartal, তাদের তো হরতাল ডাকার কোনো রাইটসই নেই। ওরা এই 14 বছর দেশের জন্য যা করেছে, মানুষজনের জন্য যা করেছে, ইভেন ওরা এই 14 বছরে মানুষজনকে হরতাল করতে দেয়নি, ওরা হরতাল করবে কেন?
কোনো উপকার তো নাই, কোনো ক্ষতিকরও নাই, কোনো হরতালও দেখলাম না, রাস্তাঘাট একদম ফাঁকা, ক্লিয়ার, কোনো সমস্যা হচ্ছে না। আর কোনো একটু জ্যাম আছে অ্যাজ ইউজুয়াল, ঢাকায় যে জ্যামটা পড়ে, আর সেরকম কোনো হরতাল নাই।
হ্যাঁ, তবে জ্যাম আছে।
আগে যেমন 2015-16-তে একটা হরতাল দেখতাম, সেই হরতালের কোনো চিহ্নই নাই, একদম অ্যাজ ইউজুয়াল নর্মাল। আমরা এসেছি মতিঝিল থেকে, মেট্রোতে আসলাম তো বেশিক্ষণ লাগেনি।
আচ্ছা, করেন।
বিরক্ত বোধ করি অবশ্যই।
কেন?
না, এখন তো হরতাল আমরা জনগণ পছন্দ করে না, ক্ষতি হবে, অবশ্যই ক্ষতি হবে। এই তো জনগণের যানজট হইতেছে, বিভিন্ন সমস্যা।
বা আপনি একজন ভুক্তভোগী।
এখন আওয়ামী লীগের হরতাল এটা আসলে দেশে কেউই মানছে না, কারণ স্বৈরাচারী শাসক যা করে গেছে ওদেরকে হটানোর পরে এখন আর তাদের কোনো হরতাল মানার কোনো ভিত্তি নাই। সেজন্য আমার মনে হয় না জনগণটা মানতো, সেটা হোক বাস অর মেট্রো এনিথিং, কিছুই এখন বন্ধ থাকতো না। অবশ্যই ক্ষতিকারক, কিন্তু এর প্রভাব কোনো কিছু আমি দেখছি না, কারণ সব কিছু স্বাভাবিকভাবে চলছে। আমার আজকে পরীক্ষা, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, সবার ক্লাস স্কেজুয়াল অনুযায়ী সব কিছু চলছে, অফিস আদালতও চলছে। এগুলো আসলে এখন বাংলাদেশে ইফেক্ট ফেলছে না। এখন পর্যন্ত তো আল্লাহর রহমতে কোনো ভোগান্তির শিকার হয়নি।